তৃণমূলের অন্দরে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা, যা আরও বেশি করে চাঞ্চল্য সৃষ্টি করছে দলের অন্দরে। লোকসভার চিফ হুইপ পদ থেকে হঠাৎ পদত্যাগ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ঘটনার সূত্রপাত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভার্চুয়াল বৈঠক থেকে। তিনি দলের সাংসদদের সঙ্গে কথা বলেন এবং লোকসভায় তাদের পারফরমেন্স নিয়ে নিজের অসন্তোষের কথা স্পষ্ট জানান। বেশ কিছুদিন ধরেই দলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থতার কারণে অনুপস্থিত ছিলেন। এই পরিস্থিতিতে দলের নেতৃত্বভার নিয়ে এক শূন্যতা তৈরি হয়েছিল।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন সিদ্ধান্ত নিলেন। তিনি লোকসভায় দলের কাজ দেখার দায়িত্ব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং কোঅর্ডিনেশনের দায়িত্ব দিলেন কাকলি ঘোষ দস্তিদারকে। একই সাথে তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন যে আগামী দিনে দিল্লির রাজনীতিতে তৃণমূলের প্রধান ইস্যু হবে এসআইআর এবং বাংলা বাঙালি সম্পর্কিত বিষয়গুলো। ভার্চুয়াল মিটিংয়ে এই ঘোষণার পরই খবর আসে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ পদ থেকে ইস্তফা দিয়েছেন। এর আগে তিনি সাংসদ মহুয়া মৈত্রকে নিয়েও অসন্তোষ প্রকাশ করেছিলেন। এই পরিস্থিতিতে সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ হওয়া না পর্যন্ত লোকসভায় দলকে নেতৃত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর প্রতিদিনের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে। এই ঘটনাগুলি থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূলের অন্দরে এক নতুন মেরুকরণ চলছে। দলের নেতৃত্ব থেকে প্রবীণদের দায়িত্বভার ধীরে ধীরে নবীন প্রজন্মদের হাতে তুলে দেওয়া হচ্ছে, যা দলের ভবিষ্যৎকে এক নতুন পথে চালিত করবে বলে অনেকে মনে করছেন। তবে তৃণমূল কংগ্রেসের লোকসভা দলে এত বড় রদবদলের পরেই কল্যাণের এই সিদ্ধান্ত নিছক কাকতালীয় নয় বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। উল্লেখ্য, এবার দিদি সামলান এই কথাটি উঠে এসেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। এই বাক্যেই যেন লুকিয়ে রয়েছে দীর্ঘদিনের ক্ষোভের স্ফুটন। দলের অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিজের মর্জিতেই নিয়েছেন। তিনি জানিয়েছেন, নতুন প্রজন্মকে সুযোগ দিতে চেয়েই পদ ছাড়লেন তিনি। কিন্তু তার কথায় উঠে এসেছে একাধিক বিস্ফোরক অভিযোগ, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। একই সাথে এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে দলের অভ্যন্তরীণ সমন্বয় নিয়ে। দলের একাংশ মনে করছেন, কল্যাণের এই ইস্তফা শুধু পদ ছাড়ার ঘটনা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, যেখানে একটি প্রবীণ নেতা নিজের দীর্ঘদিনের ক্ষোভ প্রকাশ করে নেতৃত্বের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। প্রসঙ্গত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা নিয়ে তৃণমূল কংগ্রেসের কেউই এখনও প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু দলের অন্দর থেকে যে চাপের তৈরি হয়েছিল তা অনস্বীকার্য। দলের অভ্যন্তরীণ সমন্বয় এবং জ্যেষ্ঠ নবীন নেতাদের মধ্যে মতভেদ এই ইস্তফার মাধ্যমে প্রকাশ্যে এলো। এটা শুধু চিফ হুইপের পদত্যাগ নয়, বরং অভ্যন্তরীণ অসন্তোষের প্রতিধ্বনি। রাজনৈতিক মহলের মতে, এবার দিদি সামলান এই তিনটি শব্দই পরবর্তীকালে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।